আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো বা এতক্ষণে বুঝতেই পারছেন যে আমরা কি করতেছি। আমরা আজকে জোলাপাতি বা চড়ুইভাতি খাবো। আমাদের বাংলাদেশে হয়তো বা এমন কোনো লোক পাওয়া যাবে না যে একদিন হলেও জোলাবাতি বা চড়ুইভাতি রান্না করে খায়। যারা যারা আমাদের সাথে চড়ুইভাতি খাবে তাদের সবার বাড়ি থেকে চাউল ডাউল উঠাবো। সবার আগে আমি চাউল ডাউল দিয়ে নিই।
এই যে আদা দেই, এই যে কাঁচামরিচ
এতগুলো
আর হলুদ মরিচ দেবো, লবণ দেই।
এতগুলো তাসমিম ধর।
আর যে এটা তেল তুলো নাকবো।
আমি
এই যে এটা নাও তোমরা সবাই, দাও।
এটা আমাকে দাও, আমি নিয়ে যাই। টিন টিন আসো গাইস, দাও এটা আমি
এই যে এটা নাও একজনে। এটা চলো দাও।
কোথায় গেল? আও পড়ে হাঁটছিলাম।
ও একে দিব এসে দাও, আমরা আনমু থো
আং ভাই তেলের নাই। আমরা
থাক যাও
আছে
এন থো সিবা থো আঙ্গ ডাইল আছে।
বাবু।
আরেকজনে দেখেন এই যে চাউল আগে নিয়ে আইছে, এই যে দেখেন, এই যে বাড়িতে যাওয়ার আগেই এই যে ডাউল নাই তো গো।
দাও নাই।
যারা যারা আমাদের সাথে জোলাপাতি খাচ্ছে তাদের সবার বাড়ি থেকে চাউল উঠানো শেষ। ভিডিওতে সবার বাড়ি দেখানো সম্ভব না, তাই আমি দেখালাম না। এখন আমরা রান্না করব। আজকে ডিম দিয়ে জোলাপাতি খাওয়ার কথা ছিল, তো ডিম দিয়ে জোলাপাতি খেলে অনেক সময় লাগবে, তাই আমরা খিচুড়ি রান্না করব যাতে ঝটপট রান্না হয়। আমাদের জোলাপাতিতে বড়রা আমাদেরকে সাহায্য করতেছে, পেঁয়াজ রসুন এগুলো কেটে দিচ্ছে তারা।
সুপারি পাইছে, সুপারি নিয়ে আইছে। তোমার মায়ের দাও গা, হাইরে খুশি হবো, যাও যে বড় বড় সুপারি।
এখন আমাদের জোলাপাতি বা চড়ুই ভাতি খিচুড়ি রান্না শুরু করে দিলাম।
গাইস এখানে ঢুকতে আছে পরীর দল।
ইট বসিয়ে দিয়ে রান্না শুরু করে দিয়েছি, কিন্তু জাল তো বেশি জ্বলতেছে না।
জাল জ্বলে না গাইস। দেখেন বন্ধুরা, এই যে পিকনিক খাবে ওরা, আর রান্না বান্না দিছে আমাকে। এই যে রান্না বান্না।
কোথায়?
দুষ্টামি আমার কাম, তাই টম টম।
তাসমিম শাড়ি খুলে যাওয়ার ভয়ে কিভাবে হাঁটতেছে, তাই আমি বলতেছি তাসমিম ভালো করে হাঁটো, শাড়িটা খুলবে না।
ওই নাই হবে রান্ধিতাছি বমু।
এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে লবণ।
লবণ, মরিচ,
এই যে দেখেন এখানে রান্না করতে বসছি, জালও জ্বলে না কিছুই না, এখানে জাল জ্বলে না, বহাইছে এনে জাল জ্বলে না, অন্যদিকে যা মানে জ্বলে খড়ি নাই, খড়ি মেলা লাগে কোনে দিকে। বাবা মেলা বা। এখানে রান্না করবো এখানে। এইগুলো নিয়ে ওই জায়গায় ধরে দিকে। সবাই দেখেন বাটি পুটি নিয়ে রেডি।
সবাই বাটি পুটি নিয়ে রেডি, আর এদিকে তো আমার খিচুড়ির কোনো খবরই নেই। আমার রান্না করতে অনেক সময় লেগেছে, ভিডিওতে হয়তো বা কম দেখাইছি, বাইরে রান্না করতে অনেক সময় লাগছে, সেজন্য আমি এই চুলায় এনে দিচ্ছি, না হয় আজকে হয়তো বা খিচুড়ি হতো না। আর এদিকে ওরা কাপড় পরে অস্থির হয়ে গেছিল, তাই কাপড় খুলে এখন বসে আছে। ওরা দেখেন কতটা দুষ্টুমি শুরু করছে। ওদের দুষ্টুমি দেখে আমি ওদেরকে বলতেছি যে যারা যারা দুষ্টুমি করবে তাদেরকে কিন্তু খিচুড়ি দেব না। তাই দেখেন ওরা কত সুন্দরভাবে বসে পড়লো।
অবশেষে গাইস খিচুড়ি হয়ে গেছে।
অবশেষে আমাদের ঝোলাভাতের খিচুড়ি হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। আমরা প্রায়ই এরকম ভাবে ঝোলাভাতি বা চড়ুই ভাতি রান্না করে খাই, তবে আমি, তাসমিম আর আরাফাত এই তিনজনে সবচেয়ে বেশি খাই। এরকম গুড়াগুড়ি নিয়ে কমই জোলাভাতি খাই, কারণ গুড়াগুড়িরা অনেক দুষ্টামি করে। আপনারা যদি গুড়াগুড়ি পোলাই বানিয়ে জোলাভাতি বা চড়ুই ভাতি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাইন।
বিসমিল্লাহ করে শুরু করো।
তাহলে বহাতে দূর আছে, একসাথে নিয়ে থাকি।
আজকে আমাদের এই জোলাভাতি বা চড়ুই ভাতি খেতে দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিন। এরকম চড়ুই ভাতি খেতে দেখলে অবশ্যই কিন্তু ছোটবেলার কথা মনে পড়বেই। দেখেন এখানে সবাই বসে আছে, আরাফাত নেই। আরাফাত ঘরে চুপ করে বসে আছে, আরাফাত রাগ করছে।
আমার খিচুড়ি আমি এটা বোধহয় বই।
তোমার ভিডিও তুলো না, মানে তুমি পাক করছো। হ্যাঁ, আমি চলে মুখ মিশা উম্বি।
আজকে আমাদের জোলাপাতি বা চড়ুইভাতি রান্না করে খেয়ে নেওয়া শেষ। আর যারা এভাবে জোলাপাতি বা চড়ুইভাতি রান্না করে খান তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। মাটির চুলায় চড়ুইভাতি খেতে অনেক মজা, তাছাড়া ঘোরাঘুরি বাচ্চাদের নিয়ে খেতে আরো বেশি একটা আনন্দের।
বন্ধুরা এই যে একজন বসে বসে এই পাশে খাচ্ছে, আর ওই যে দেখেন আর দুজনের মধ্যে ওই যে আরাফাত খাচ্ছে না, দেখছেন রাগ করছে, আরাফাত খায় না। এই যে তাসমিন তো খাইতেছে।
কারা কারা আমাদের মতো চড়ুইভাতি রান্না করে খান তারা অবশ্যই আমাকে কমেন্টে জানায়েন। আজকের মতো আমাদের চড়ুইভাতি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।